দেওয়ার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত নং মগি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই জনসমাবেশে উপস্থিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, উপস্থিত আমার সামনে তাওহীদি জনতা, সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দিব, এই স্লোগান কি এখন থেকে চলবে? এই স্লোগান আর চলবে না। আমার ভোট আমি দেব, সৎ, যোগ্য এবং দক্ষ প্রার্থী যে তাকে দেব। প্রিয় উপস্থিতি, তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, এই প্রত্যয়কে সামনে রেখে আমাদের মগি ইউনিয়নে প্রত্যেকটি ব্যক্তির কাছে, ভোটারের কাছে আমাদের ছুটে যেতে হবে এই দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে। এই মতিন ভাইয়ের পক্ষ থেকে আমাদেরকে ছুটে যেতে হবে। আজকের এই এক নং আসনে শুধু মতিন ভাই একা প্রার্থী নয়, এখানে আমরা যারা উপস্থিত সবাই আমরা প্রার্থী। কি আপনারা প্রার্থী হতে চান তো? প্রিয় উপস্থিতি, এজন্য আমাদেরকে সৎ, যোগ্য এবং দক্ষ যে প্রার্থী আছে তার পক্ষ নিয়ে আমাদের কাজ করতে হবে।